সভাপতি, নেতৃবৃন্দ, সামনে উপস্থিত মুরব্বিয়ান বৃন্দ, ভাই ও বোনেরা, প্রাণ প্রিয় সখীপুরবাসী, আসসালামু আলাইকুম। সখীপুরের মানুষের যুগ যুগের আতঙ্ক এই আটিয়া বন অধ্যাদেশ।
এরশাদ ভাই একটু ডান দিকে চাপেন। হ্যাঁ ঠিক আছে।
আমি
হ্যাঁ
গত পঁয়ত্রিশ বছর এই বন অধ্যাদেশের বিরুদ্ধে যত আন্দোলন হয়েছে, যত সংগ্রাম হয়েছে, তার সাথে সম্পৃক্ত ছিলাম। আটিয়া বন অধ্যাদেশ স্বৈর শাসক এরশাদ বিরাশিতে করেছিল, আর সাতাশিতে যখন এরশাদের সাথে আওয়ামী লীগ সংসদে গিয়েছিল, তখন এটাকে আইনে পরিণত করেছিল। এখন আর আটিয়া বন অধ্যাদেশ বিরাশি নেই, সাতাশির আটিয়া আইনেতে পরিণত হয়েছে।
ভাই ভাই মোবাইল একটু নিচে করেন।
আটিয়া বন আইন সাতাশি হয়েছে। এই আইনের বিরুদ্ধে আমরা বারবার আন্দোলন করেছি। এইখানে এই আইন বাতিলের জন্যে অনেকে বড় মুখ করে ভোট চেয়েছে। আমার সখীপুরবাসী তাদেরকে বিশ্বাস করে ভোট দিয়েছে। এই আইনের কালো পৃষ্ঠা আইনের পাতা থেকে ছিঁড়ে ফেলবে, এইরকম তেলেসমাতি বক্তৃতাও করেছে সখীপুরে এসে। ওই তেলেসমাতি বক্তৃতায় আমার সখীপুরের সাধারণ মানুষ বিশ্বাস করে তাদেরকে ভোট দিয়েছে।
আমরা সেই কালো আইনের পাতা ছিঁড়তেও দেখিনি, সেই কালো আইন বাতিলও দেখিনি।
এই সামনে কে হাতে করেন না, মোবাইল করেন না, সামনে দিকে পোশাক লেগে চায়েন।
আজ দু হাজার চব্বিশের ডিসেম্বরে ওই বন বিভাগের রক্তচক্ষু আবার দেখতে পাচ্ছি।
ডক্টর।
তারা শুরু করেছে, বলেছে মির্জাপুর এবং সখীপুরের এই শত বছরের মানুষের ভিটে বাড়ি নাকি ভেঙে গুড়িয়ে দেবে। কিছু কিছু জায়গায় শুরু করেছে। আজ সুস্পষ্ট ভাষায় এখানে ঘোষণা দিয়ে যেতে চাই, বন বিভাগের ভাইয়েরা, এখন থেকে একটি ঘর, একটি জায়গায় হাত দেবেন না বলে দিলাম। প্রাণপ্রিয় সখীপুরবাসীর উদ্দেশ্যে বলতে চাই, অনেককে ভোট দিয়েছেন এই আটিয়া বন আইন বাতিলের জন্যে, ওই পাতা ছিঁড়ে ফেলবার জন্যে আপনাদের কাছে প্রতারণা করে ভোট নিয়েছে। আমি আপনাদেরকে ওয়াদা করতে চাই, এখানে সাংবাদিক ভাইয়েরা আছেন, রেকর্ড করুন আমার বক্তব্য। আজকে বলবো, আগামী নির্বাচনের আগ পর্যন্ত বন বিভাগের একজন কর্মকর্তা আমার সখীপুরের একটা বাড়ি, একটা জায়গায় হাত দেবেন না। আর প্রাণপ্রিয় সখীপুরের মানুষের ভোটে আল্লাহর মেহেরবানিতে যদি নির্বাচিত হতে পারি, রেকর্ড করে রাখুন সাংবাদিক ভাইরা, ওই আটিয়া বন আইন সাতাশি, ওই কালো আইন সংসদে বসে বাতিল করবো ইনশাআল্লাহ। কোনদিন কারোর কাছে মিথ্যে কথা বলিনি, কোনদিন প্রতারণার আশ্রয় নেইনি। এই পঁয়ত্রিশ বছরে এই আইনের বিরুদ্ধে যতগুলি আন্দোলন হয়েছে, প্রত্যেকটা আন্দোলনে কোন রকমের আপোষ করি নাই।
এই সখীপুরের মাটি ও মানুষের প্রশ্নে কোনো আপোষ করব না, কখনো করব না ইনশাআল্লাহ। এই সখীপুরের প্রত্যেকটা ইউনিয়নে যাব, প্রত্যেকটা ইউনিয়নে জনসভা করব, প্রত্যেকটা ইউনিয়নে আমার সাংবাদিক ভাইয়েরা আমার সাথে যাবেন, আমার বক্তব্য রেকর্ড করবেন, কথার নড়চড় হবে না। প্রতিটা ইউনিয়নে গিয়ে প্রতিশ্রুতি দিয়ে আসবো। ভোটের আগে এক বছর পরে ভোট হোক, দেড় বছর পরে ভোট হোক, ভোট পর্যন্ত আন্দোলন অবশ্যই থাকবে। একটা বাড়ি ঘর স্পর্শ করতে দেব না বন বিভাগকে। আবার বলছি, ভোটের পর ওই সংসদে এ আইন বাতিল করবো ইনশাআল্লাহ।